ঠান্ডা, বাপরে বাপ, যে ঠান্ডা শুরু হইছে। আইজ এক মাস থাকি মুই গাও ধোও নাই। কেমন করি গাও ধুইম এই ঠান্ডাত? বাবা রে বাবা, ওরে বাবা, যে ঠান্ডা নাগছে রে বাবা রে বাবা। এই ঠান্ডাত কি মানুষ বাঁচবে? এলাং যে পুষ মাসে আইসে নাই, তাতে কাম্বা যেরকম ঠান্ডা নাগছে, আইজ এক মাস থাকি মুই ধোও নাই গাও। কেমন করি গাও ধোং? এই সময় একনা রইদ আসছে, এই সময় গাও ধোয়ার চেষ্টা করা লাগবে। তলের পরটা হইছে একেবারে স্যাংস্যাঙ্গা ঠান্ডা, একে সোগ গিলে ঠান্ডায় ওটে পালা হইছি। ডিগিত একনা গাও ধুইম। তা পানি দেখিয়ে একাম্বা মোক যে ভয় নাগছে। কি বুদ্ধি করং, কি বুদ্ধি করং? হ্যাঁ, একটা বুদ্ধি পাছুং। ওটে বা কার এখান কম্বল নাড়ি দেওয়া আছে।
হ্যালো।
ওইখান দিয়াই আইজ মোক ব্যবস্থা করা লাগবে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওরে বাবা, বাবা, বরফের মতন পানি ঠান্ডা, মোক খুব ভয় নাগছে। উফ, উফ, কি ঠান্ডা। উফ। রইদের প্রেশারটা আর একনা বাড়ে দে তো, টপ করি দুইটা চুপ দিয়ে নেং। ভয় করা যাবার নাই, মনত সাহস নেওয়া লাগবে, মন দুর্বল করা যাবার নাই। উফ, কি ঠান্ডা পানি। উফ, গাও পোড়া যাওছে ঠান্ডাতে, মনে হচ্ছে শরীরে সোগ রক্ত জমি গেছি। ওরে বাবা রে বাবা রে বাবা রে, মুই শেষ। উহ, ও বলছু না ঠান্ডাতে রে। ওরে বাবা, ওরে বাবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও বাবা, মোর শরীরে সোগ রক্ত জমাট বাঁধি গেছে। কি ঠান্ডা। উহ, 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 এর থাকি মোর নড়ার বুদ্ধি নাই। ও বাবা, ও বাবা, গাও তো ভেজছে, পিছলি তো পড়ি গেছুন। একটা আইডিয়া তো আছে মাথাত। হ্যাঁ, হ্যাঁ, কম্বল নাড়ি দেওয়া আছে। ঠান্ডা না লাগার বুদ্ধি। টপ করি আগত গাওখান ধোং।